ভারতের সামনে চোখে সর্ষে ফুল দেখল বাংলাদেশ, একচল্লিশ রানে জিতে এশিয়া কাপের ফাইনালে সূর্যরা। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। এশিয়া কাপে ভারতীয় দলের দুর্দান্ত ফর্ম অব্যাহত থাকলো, প্রতিপক্ষকে একেবারে অসহায় করে তুলেছে সূর্যকুমার যাদবের দল। বুধবার দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে সুপার ফোরের ম্যাচে বাংলাদেশকে একচল্লিশ রানে হারিয়ে ফাইনালে পৌঁছে গেল ভারত। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। ব্যাট করতে নেমেই ওপেনার অভিষেক শর্মা ঝড় তুললেন। শুভমন গিলকে হারালেও তিনি জয়ের ভিত গড়ে দেন। মাত্র সাঁইত্রিশ বলে পাঁচটি ছয় এবং ছটি চার মেরে গেলেন পঁচাত্তর রানের দুর্দান্ত ইনিংস। তবে অভিষেক আউট হওয়ার পর ভেঙে পড়ে ভারতের মিডিল অর্ডার। সূর্যকুমার যাদব, শিবম দুবে এবং তিলক বর্মা রান পেতে ব্যর্থ হন। এরপর দলের হাল ধরেন হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল। শেষ বলে ছয় মারতে গিয়ে আউট হলেন হার্দিক, করেন আটত্রিশ রান। শেষ পর্যন্ত ভারত দাঁড় করে একশো আটষট্টি রানের লক্ষ্য। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে ধাক্কা খায় বাংলাদেশ। এক রানে আউট হন ওপেনার তানজিদ হাসান। এরপর সাইফ হাসান চেষ্টা করলেও সঙ্গী পাননি। তার ব্যাট থেকে আসে উনসত্তর রান, কিন্তু ভারতের বোলিং আক্রমণের সামনে একের পর এক উইকেট হারায় বাংলাদেশ। শেষ পর্যন্ত একশো সাতাশ রানে গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। ফলে একচল্লিশ রানে জিতে অপরাজিত থেকে ফাইনালে প্রবেশ করল টিম ইন্ডিয়া।